হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের খুবই মজাদার একটা রেসিপি। আমরা অনেকেই আছে এক মাসের মাছ ফ্রিজে কিনে রেখে দিই, আবার প্রায় সময় ফ্রিজে মাছ রয়ে যায়, বাট আমাদের মনে থাকে না। এক মাস পর মাছ আর খাওয়া যায় না, কারণ মাছের অনেক বিশ্রী একটা গন্ধ করে। তো আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব, সেই মাছ কিভাবে রান্না করলে ফেলেও দিতে হবে না, কিন্তু রান্না করার পর গন্ধটাও থাকবে না আর খেতেও অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াই গরম করে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম।
তারপর
পর পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে লাল করে ভেজে নিয়েছি। তারপর মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে পাঁচ মিনিটের মতো মাছগুলো কষিয়ে নেব। পাঁচ মিনিট পর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো বলক ওঠা পর্যন্ত। যখন বলক উঠে আসবে তখন কাঁচামরিচ দিয়ে আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত মাছ হয়ে না আসবে।
যায়।
তখন লেবু পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ বন্ধ করে নিতে হবে।
যদি
যদি চুলার আঁচ বন্ধ না করেন তাহলে লেবু পাতার তিতাগুলো কিন্তু উঠে আসবে। আর পরিবেশন করতে হবে কমপক্ষে পাঁচ মিনিট পর। এই পাঁচ মিনিটের মধ্যে মাছের যে গন্ধ সেই গন্ধটা চলে যাবে।
মাছ আপনারাও
আপনারাও এভাবে একবার হলেও ট্রাই করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ মাছ আর ফেলে না দিয়ে এভাবে রান্না করে সবাই মন মতো খেতে পারবেন।